আর আপনি কুরবানি দেন, আমি কুরবানি দিই কিভাবে? মানুষকে খুশি করার জন্য না? চারটে গরু দিলে লোকে বলবে চারটে চারটে গরু দিয়েছে, চারটে পশু কুরবানি দিয়েছে। অনেক দামি পয়সা, অনেক টাকা দিয়ে একটা পশু কিনে কুরবানি দিলে মনে করলেন লোকে বলবে এত টাকা দামের পশু দিয়েছে, তাই না? কোরআন বলছে, আমি বলিনি। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছেন 17 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা হজ। আল্লাহ বলছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন তোমাদের কাছে, আল্লাহ বলছেন আমার কাছে তোমাদের রক্ত মাংস গোশত কিছুই পৌঁছায় না, ওগুলো তোমাদের পেটের মধ্যে সব ঢুকে যায়। আমার কাছে ওগুলো কিছুই পৌঁছায় না, রক্ত মাংস গোশত হাড় কিছুই পৌঁছায় না। কি পৌঁছায়? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তুমি কতটা আল্লাহকে ভয় করে আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিয়েছো, ওটাই আমার কাছে পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? কুরবানির মধ্যে রেশারেশি চলে, ঠিক না বেঠিক বাবা? খবরদার নয়, এগুলো একটু মাথায় রাখবেন। তাই আল্লাহ বলছে বান্দা এই পৃথিবীতে তুই আমার কথা মতো চল, দেখবি তো দুনিয়াতে কোনো সমস্যা হবে না, সকল সমস্যার সমাধান আমি দিয়ে দেবো। এই কোরআনে লেখা আছে বাবা, এই কোরআনে লেখা আছে 88 জায়গায় রয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। কত কত কত? 88 জায়গায় রয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ইমানদার বান্দাগণ। নামাজের কথা আছে 82 জায়গায়, লেখাপড়ার কথা আছে কত জায়গায় বলেছিলাম? 92 জায়গায়, 92। আর সবরের কথা, ধৈর্যের কথা, সবরের কথা কোরআনে আছে, টোটাল কোরআনে আছে 104 জায়গায়। সুবহানাল্লাহ বলেন। কি সবর করেছেন আপনি? এই গরমে একটু বসে আছেন তাই সবর দেখাচ্ছেন? হ্যাঁ, 104 রকমের সবর আছে কোরআনে, 104 জায়গায় সবর শব্দটা আছে। যে তাফসীর লেখা চলছে বাবা, তাফসীর আবু বাকার, ওই তাফসীরের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ এগুলো সব এসে যাবে আপনাদের কাছে। একটু ধৈর্যের পরিচয় দিন, আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওই তাফসীরটা লেখার পরে যেন আল্লাহ যেন তুলে নেয়, ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি বাপ, এইটুকুই আপনাদের কাছে আমি দোয়া চাই। আল্লাহর কোরআন নবীর হাদিস মোতাবেক যেন জীবন যাপন করতে পারি, আর হালাল হারামটা যেন একটু বেঁচে খেতে পারি, আর ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি। এজন্য অনুরোধ করে আপনাদের ভিতরে কটা জিনিস আজকে আমরা পেলাম। এক নাম্বার হলো আল্লাহকে বিশ্বাস করুন 100%। আপনার জীবনে কেউ থাকবে না, একমাত্র সর্বপ্রথম থাকবে কে? আল্লাহ। তারপরে থাকবে কে? নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে অন্যজন। আপনি সর্বপ্রথম আল্লাহকে রাখুন, আপনার জীবনের সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসুন। জীবনের চাইতে আপনি আল্লাহ রসুলকে যতক্ষণ না ভালোবাসতে পেরেছেন ততক্ষণ পর্যন্ত আপনি 100% মোমেন হতে পারবেন না। চ্যালেঞ্জ। কোরআনে আল্লাহ পাক বলছেন মোমেনের পরিচয় হলো 30টা, মোমেনের গুণ হলো মোট টোটাল কোরআনে আছে 30টা, আর সর্বাধিক 30টা, সর্বনিম্ন 5টা কোরআনে আছে, আর হাদিসে আছে 70টা। আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবা, ঈমানের শাখা পোশাক হলো 70টা। 30 আর 70 কত হলো বাবা?
100টা গুণ বিশিষ্ট ব্যক্তিকে বলা হয় খাঁটি মোমেন। আর আমাদের 100টা তো দূরের কথা, 10টা গুণ নেই। আমাদের নামের আগে দেখা যায় অনেক কিছু বড় বড় টাইটেল দিয়ে বসে থাকি। বাবা, যাকে তাকে আল্লামা শব্দটা ইউজ করবেন না। আল্লামা শব্দটা যাকে তাকে বলা যায় না গো বাবা। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমার বাপেরা, আপনি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না, এই অনুরোধটুকু আপনাদের কাছে করে গেলাম। উপকার করতে পারেননি ঠিক আছে, ক্ষতি করতে যাবেন না, এই অনুরোধটুকু রইল। দুটো কাজ করুন আপনি, 100% ইমান আনুন, আল্লাহকে বিশ্বাস করুন 100%। প্রত্যেকটা কাজ যখন করবেন আল্লাহর উপরে বিশ্বাস করে, আল্লাহর উপরে ভরসা করে করবেন। কোরআন বলছে ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। 4 নম্বর পারার 8 10 নম্বর পৃষ্ঠা 3-4 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন বলছে কি, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে কোন কাজ তুমি যখন করবে, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তুমি যখন কোনো কাজ করতে যাবে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, একমাত্র তুমি আল্লাহর উপরে ভরসা করে কাজে নামো। আর ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার হায়াত, আপনার মউত কার জন্য হবে? জোরে বলুন। কোরআন বলছে কুল, নবী তুমি বলো, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, অনুসুকি, আমার কুরবানি, ওমাহিয়ায়া, আমার হায়া, ওমামাতি, আমার মৃত্যু, পৃথিবীর কোন ব্যক্তি বস্তুর জন্য নয়, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তোমার জন্য উৎসর্গ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ সম্পর্কে আর আলোচনা করলাম না। আপনাদের জলসাটা হলো নবী দিবসের জলসা, ঠিক না বেঠিক? আচ্ছা, এবার নবী সম্পর্কে দুটো কথা বলবো। নবীর পরিচয় কটা বলেছিলাম? জোরে বলুন, তিনটি। কি কি? নবী হতে গেলে এক নাম্বার হলো যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর চরিত্রকে আল্লাহ পাক উত্তম করে পাঠিয়েছে। দুই নাম্বার হলো যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার হলো যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক আর বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন, কিন্তু আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। সর্বশ্রেষ্ঠ হলো 1000-এর ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাযিল করা। জোরে বলুন। আসুন, আমার নবীর পরিচয় কি, আমার আপনার নবীর পরিচয়টা বলে যাই। আচ্ছা, আমাদের নবী কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে জোরে জোরে। কুরাইশ বংশে। কুরাইশটা কে ভালো করে শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে।
নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বাবাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট। কত কত? 570 খ্রিস্টাব্দে 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখই, কেউ বলেছেন 8 তারিখই। সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর বাপেরা ক ভাই? 10 ভাই। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা থেকে 8টা ছেলে মেয়ে। আচ্ছা, নবীর 9টা চাচার নাম কি শুনে নিন। বড় চাচার নাম হলো হারেস, কি বললাম? হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। কই আবু জাহালের নাম তো এখানে নেই। আবু জাহালকে নবী চাচা বলে যে ওয়াজ করেন বাপেরা, এজন্য বলি বাপ একটু একটু খোঁজাখুঁজি করতে হয়। চলো, নবীর ছেলে মেয়ে হলো 7 থেকে 8টা, কেউ বলেছে 7টা, কেউ বলেছে 8টা, 4টে ছেলে 4টে মেয়ে, কেউ বলেছেন 3টে ছেলে 4টে মেয়ে। যাই হোক, এবার আসছি, বড় ছেলের নাম হলো কাসেম, তারপরে হচ্ছে তাহের বা তৈয়ব, আর ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। 4টে কন্যা সন্তান কে কে? জয়নাব, উম্মে কুলসুম, রুকাইয়া, ছোট মেয়েটার নাম ফাতেমা, যার সঙ্গে নবীজি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার সঙ্গে বিবাহ দিয়েছিলেন। ঠিক না বেঠিক? চলুন, হযরত আলীকে জামাই করতে গেলেন কেন শুনে নিন। আলীর মধ্যে অনেকগুলো গুণ আল্লাহ দিয়েছিলেন, তার মধ্যে দুটো গুণ আপনাদেরকে বলছি, আর সেই দুটো গুণ দেখে আপনি আপনার মেয়েকে সেই ছেলেকে জামাই করবেন। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবেন। এক নাম্বার কি? ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার, ছেলেটি কর্মী কিনা খবর নেবেন, কর্মী কিনা খবর নেবেন, মানে কাজ করে, কর্মী বোঝেন তো ভাষাটা, পরিশ্রমী ছেলে। আর কোন মেয়েকে বৌমা করবেন? মা বোনেরা ভালো করে শুনে নিন, যাদের ছেলে আছে কোন মেয়েকে বৌমা করবেন? সাদা চামড়া দেখে ছুটতে যাবেন না, ফেসে যাবেন। সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়, বাস্তবটাই বলছি, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। এমনও সাদা চামড়ার মেয়ে আছে বাবা স্বামীকে মূল্যই দেয় না। আবার অনেক সাদা চামড়ার মেয়ে আছে করে কি, স্বামীকে গুরুত্ব দেয়, ভক্তি করে, শ্রদ্ধা করে। এজন্য চামড়াটা কোনো ফ্যাক্টর নয়, মনটাই হলো সব থেকে বড় জিনিস। ঠিক না ঠিক? যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবেন ওই মেয়েকে বৌমা করবেন। কটা গুণ বাবা? 6টা গুণ। কোথায় আছে? কোরআনে আছে। মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা।
আয়াতটা কোথায় আছে বলে দিচ্ছি, 28 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, মেয়েটি সর্বপ্রথম দেখবে মুসলমান কিনা খবর নেবে। 2 নম্বর, মেয়েটি মোমেনা, মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। 3 নম্বর, কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার, ও যত বড় মুফতি সাহেবের মেয়ে হোক, যত বড় হাজী সাহেবের মেয়ে হোক, যত বড় পীর সাহেবের মেয়ে হোক, আর যত বড় মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ারের মেয়ে হোক, আর যত সুন্দরী মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে কোনোদিন বৌমা করবেন না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে, এই আশা তুমি করো না। রাগ করবেন না। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বে ঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয়, মা বোনেরা ভুল বুঝবেন না মা, বাস্তবটাই বলছি। বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক বলেছি, বাস্তব ভুল বললাম বাবা? কথার অতি বাস্তব কথা। আল্লাহ চলুন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন জান্নাতি মেয়েদের পরিচয় দিন আর জাহান্নামী মেয়েদের পরিচয় একটু দিন। আল্লাহর নবী বলেন, ওই মেয়েটি হলো জাহান্নামী, ওই মেয়েটি হলো জাহান্নামী যে নারী স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে, মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী। অনেক নারী আছে দেখবেন, অনেক বউ আছে দেখবেন, স্বামী, অনেক স্ত্রী আছে দেখবেন, স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, কর্কশ ভাষায় কথা বলে। কেন? ও বড় লোকের মেয়ে, ও বংশ ভালো বংশের মেয়ে, ইত্যাদি ইত্যাদি, ওর মানে পয়সাওয়ালা ঘরের মেয়ে, ওর হয়তো রূপের গরম আছে, দেখতে সুন্দরী, স্বামীর গায়ের রং কালো, বেচারা গরিব, এই জন্য তার সঙ্গে কথা বলছে কর্কশ ভাষায়, খেতে পারোনি, দেখতে পারোনি, অমুক করে। আর পাড়ার দুটো যুবক ছেলের সঙ্গে যখন কথা বলে কি বলে জানেন? পাড়ার যুবক ছেলে দুটো বলছে, ভাবি তুমি ভালো আছো? তখন ভাবি বলছে, হ্যাঁ ভাই, আল্লাহ ভালো রেখেছে। তখন ছেলে, ইয়াং ছেলে দুটো বলছে, ভাবি তোমার গলার আওয়াজটা কত মিষ্টি। তখন ভাবি কি বলছে শুনবেন?
যাক, 20 বছরে তোমার ভাই আমাকে চিনতে পারলো না, তোমরাই আমার চিনতে পেরেছো।
হ্যাঁ রে, 20 বছরে তো স্বামী তো চিনতে পারে নাই, দুটো ইয়াং ছেলে তোকে চিনতে পেরেছে। এই বাবাজি, যুবক ভাইরা, বাবাজিরা, যারা বিবাহিত মানুষ আছে, আমার উপর রাগ করবেন না। নিজের স্ত্রী হলো নিম পাতা। কি বললাম, কি বললাম বাবা? নিজের স্ত্রী কি বললাম? নিম পাতা। নিজের স্ত্রী হলো নিম পাতা। নিম পাতা খেলে মিষ্টি লাগে না টক লাগে?
নিজের স্ত্রী হলো নিম পাতা, যদি ভিতরে সুগার থাকে, সুগার যদি থাকে, তিতো গেলে সুগারটাকে একটু কমে যায়, বুঝতে পারেন? সুগার মানে গন্ডগোল, বদমাইশি, রোগ, সুগারের কথা বলিনি। নিজের স্ত্রী হলো নিম পাতা, সুগার থাকলে কমে যাবে। আর পরের স্ত্রী হলো রসগোল্লা, যত খাবে সুগার বাড়বে। ঠিক না বেঠিক? ও বাবা, রাগ করো না বাপ, অতি বাস্তব কথাটাই বললাম। ওরে দুনিয়া, আল্লাহর দুনিয়াতে আর শয়তানের চক্রে, শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আর আল্লাহর রহমতের দুনিয়াতে হালাল বস্তুতে মজা বেশি, হারাম বস্তুতে মজাই নেই। উদাহরণটা দেবো? আর বলুন দেবো কিনা বলুন? আবার বলছি, তাহলে আমার ওয়াজ বুঝতে হবে বাবা। শয়তানের চক্রে, শয়তানের চক্রেতে, শয়তানের চক্রে হারাম বস্তুতে মজা বেশি, হালাল বস্তুতে মজা কম। আর আল্লাহর রহমতের দুনিয়াতে হারাম বস্তুতে মজাই নেই, হালাল বস্তুতে অধিক মজা। এবার উদাহরণটা দিয়ে দিচ্ছি, বাড়ি থেকে চিন্তা করবেন। নিজের স্ত্রী দেখতে অতীব সুন্দরী, নিজের স্ত্রী দেখতে অতীব সুন্দরী, হালাল বস্তু, ঠিক না বেঠিক? নিজের স্ত্রী দেখতে অতীব সুন্দরী, চারটে বাচ্চা হয়ে গেছে বলে আর তার ভালো লাগে না। কাজের মেয়েটা দেখতে অত সুন্দরী নয়, তার পেছনে পড়ে আছে। এই জন্য কথাটি বলেছিলাম, ভাঙতে চাইছিলাম না, তবু একটু ভেঙে দিলাম, না ভাঙলে তো বুঝতে অসুবিধে হয়ে যেত। চলো না গিয়ে যাচ্ছি। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামী নারীর পরিচয় কি? নবী বললেন, ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর সামনে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে। 2 নাম্বার, ওই নারী হলো জাহান্নামী যে নারীর ব্যবহারে তার স্বামী হকের উপরে নারাজ থাকে। 3 নাম্বারে বলল, ওই নারী জাহান্নামী যে নারী নিজের রূপটাকে স্বামী ছাড়া অন্যের কাছে প্রকাশ করে। অনেক মা বোন আছে দেখবেন, বাড়িতে যখন থাকে ভালো সাজুগুজু করে থাকে না, বাইরে যখন বেরোয় তখন দেখবেন সুন্দর করে অন্য লোককে দেখানোর জন্য বেরোয়। মা বোন অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর নবী বলেছেন, স্ত্রী যদি স্বামীর জন্য সাজে আর স্বামী যদি দেখে খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। শুধু তাই নয়, জাহান্নামী নারীর পরিচয় কি? ওই নারী হলো জাহান্নামী যে নারী স্বামীর বিনা অনুমতিতে শরিয়ত বিরোধী কোনো কাজে লিপ্ত হয়ে যায়। শুধু তাই নয়, স্বামীকে রেখে দিয়ে কি করে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। খবরদার মা বোনদের বলে যাচ্ছি, মা জীবনে স্বামীকে ছেড়ো না, এমন একটা সময় আসবে স্বামী ছাড়া তোমার পাশে কেউ থাকবে না। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, বাম্মা বেঁচে আছে, বাম্মার কথায় ওঠে আর বসে, স্বামীর মূল্য দেয় না। ছেলে মেয়ে বেঁচে আছে, ছেলে মেয়ে দেখবে, খবরদারে আশা করো না। এমন একটা দিন আসবে স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহর দেয়া নিয়ামত। কোরআন বলছে ওয়াজালা বাইনাকুম মাওয়াদ্দাতাম ওয়া রাহমা। সূরা রুমের মধ্যে আল্লাহ বললেন, আমি আল্লাহ স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসাকে দয়ায় পরিণত করে দিয়েছি। তাই অনুরোধ করে বলে যাচ্ছি, আর একটা বলা হয়েছে ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে অন্য বিছানায় রাত কাটায়। মা বোনেরা ভালো করে শুনে নিন, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় যারা যে মেয়ে রাত কাটায় ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে। তাই আমি অনুরোধ করে বলে যাচ্ছি মা, খবরদার স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না। এই অনুরোধটুকু রইল। স্বামীকে মূল্যায়ন করতে শিখুন, স্বামীকে ভালোবাসুন। স্বামী হলো আপনার কি পরে বুঝতে পারবেন। এবার আসছি জাহান্নামী নারী হলো, জান্নাতি নারীর পরিচয় কি? ওই নারী হলো জান্নাতি যে নারী স্বামীর সামনে যখন কথা বলে মাথা নত করে, চোখটা নিচু করে, মুচকে হেসে, কমল সুরে ভালোবাসার নজরে তার স্বামীর দিকে তাকায় আর কথা বলে, নরম ভাষায় কথা বলে, আর তার কথা শুনে স্বামী যদি খুশি হয়ে যায় ওই নারী হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি হকের উপরে বলে আল্লাহ আমি আমার স্ত্রীর উপরে খুশি ছিলাম, আল্লাহ রসুল বলেন ওই নারী হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য মা অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি আপনার স্বামীকে মূল্যায়ন করতে শিখুন। শুধু তাই নয়, এতক্ষণ আপনাদের কাছে আল্লাহর পরিচয় সংক্ষিপ্তভাবে, নবীদের পরিচয় সংক্ষিপ্তভাবে দিয়েছি। এবারে শেষ আমাদের পরিচয়টুকু দিই। আমাদের পরিচয় হলো কি জানেন? আমাদের পরিচয় হলো মাত্র দুটি। কটি বলেছিলাম মনে আছে না ভুলে গেছেন? দুটো জিনিস, এই দুটো জিনিস ঠিক করুন। দুটো জিনিস কোরআনে বলছে, আমি বলিনি।
ওমাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামালু সালিহা।
28 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের 9 নম্বর আয়াত। আল্লাহ বললেন ওমাইয়ুমিন বিল্লাহ, যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবে, কত পার্সেন্টেজ? যে ব্যক্তি আল্লাহকে 100% বিশ্বাস করবে, ওয়া ইয়ামাল সালিহা, পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে। এই ভালো কাজের মধ্যে সমাজ সেবামূলক কাজও তো রয়েছে। এক কথায় আমি সহজে বলে দিলাম বাবা, শর্টে উত্তরটা দিয়ে দিলাম। এক নাম্বার হলো ইউমিন বিল্লাহি, মাই ইউমিন বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহকে 100% বিশ্বাস করবে, ওয়া ইয়ামাল সালিহা, পৃথিবীতে নেক কাজ করে যাবে, ভালো কাজ করে যাবে। কোরআন জানিয়ে দিয়েছে মানে আমিনা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। 14 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠার 9 8 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ বললেন যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবে, ভালোবাসবে, আল্লাহকে বিশ্বাস করবে আর ভালো কাজ করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীতে আল্লাহ পাক তাকে শান্তি সম্মানের সহিত জীবন যাপন করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন বলছে এটা ইহকালে, পরকালে কি দেবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। পবিত্র কোরআনের 16 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা কাফের মধ্যে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা 100% আল্লাহকে ঈমান আনবে, আল্লাহর উপরে 100% ঈমান আনবে, ওয়া ইয়ামাল সলিহাত ওয়া আমিলুস সলিহাত, ভালো ভালো কাজগুলো করে যাবে, পৃথিবীতে যত ভালো কাজ আছে ভালো কাজগুলি তারা করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আমি আল্লাহ আমার দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস তাদের জন্য নির্ধারিত করে রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।